রাজ্য বা কেন্দ্র সরকারের যে কোনো সরকারি পরীক্ষায় গড় নির্ণয়ের একটি অঙ্ক দেওয়া থাকে। এই জাতীয় অঙ্কগুলি দ্রুত সমাধান তোমরা কিভাবে নির্ণয় করবে তা আজ আলোচনা করবো। আজ তোমাদের এমন একটা টিক্স শেখাবো যে টিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এর সমাধান করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, সাতটি সংখ্যার গড় 45, যদি দুটি সংখ্যা 65 ও 54-র পরিবর্তে 56 ও 35 নেওয়া হলে নতুন গড় কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। দেখো সাতটি সংখ্যার গড় কত দেওয়া আছে না 45 দেওয়া আছে। এবার লক্ষ্য করে দেখো 65 পরিবর্তে কত নিয়ে যাচ্ছে 56 নিয়ে যাচ্ছে, তাহলে কত কম নিয়ে যাচ্ছে না 65 থেকে তোমরা 56টা বিয়োগ করে দাও, বিয়োগ করলে কত পাচ্ছ না 9 পাচ্ছ। এবার লক্ষ্য করে দেখো 54-র পরিবর্তে কত নিয়ে যাচ্ছে না 35 নিয়ে যাচ্ছে, তাই তোমরা কি করবে না 54 থেকে 35 বিয়োগ করে নাও, বিয়োগ করলে কত পাচ্ছ না 19 পাচ্ছ। এবার কি করবে এই সংখ্যা দুটোকে যোগ করে নাও, তাহলে যোগ করলে কত পাচ্ছ 28 পাচ্ছ। যেহেতু লক্ষ্য করে দেখো আগের সংখ্যা থেকে এখনের সংখ্যাগুলো কম নিয়ে যাচ্ছে, তাই কি হচ্ছে না আগের থেকে গড়টা কমবে। যে কটা সংখ্যা ছিল 7টা সংখ্যা, তাহলে এই সমষ্টিটাকে কি করবে তোমরা 7 দিয়ে ভাগ করে নাও, তাহলে 7 4 28, তাহলে আগের থেকে গড় কত কমবে না 4 কমবে। তাহলে আগের গড় কত ছিল 45 ছিল, এখান থেকে তোমরা কি করবে এই 4টাকে বিয়োগ করে নাও, বিয়োগ করলে কত পাচ্ছ না 41 পাচ্ছ। তাহলে নতুন গড় কত হলো 41, যেটা তোমার হচ্ছে অপশন বি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।